অফার অফার অফার, ডিসেম্বর মাস জুড়েই রয়েছে অফার। যেটা 1200 টাকার dress, সেই dress টা হচ্ছে 850 টাকা থাকবে। এত সুন্দর হচ্ছে 1250 টাকা, 200 টাকার dress আমরা দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে যে অনলি ফর 850। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা দিয়েছি। ভিডিওটা পাওয়ার সাথে সাথে সবাই কিন্তু হচ্ছে dress গুলোর জন্য যোগাযোগ করবেন। কাটওয়ার্কের মধ্যে দোপাট্টা রয়েছে, রিয়েল স্টোন, যেটা রিয়েল স্টোন বলা হয়, মিরর ওয়ার্কের dress, এটাও পাচ্ছেন। তারপর হচ্ছে কাচুবি ওয়ার্কের কাজ করা, এত সুন্দর dress গুলো কোনো রকমই কি হাতছাড়া করা যাবে না। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর ডিজাইন কালারগুলো দেখবেন মাশাআল্লাহ। তো এক এক করে দেখেন, প্রত্যেকটা dress যদি খুলে দেখাই সবার কিন্তু চোখে লাগবে ইনশাল্লাহ। তো ফার্স্টে থাকবে এত সুন্দর হচ্ছে কাচুবি ওয়ার্কের dress টা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু সম্পূর্ণরূপে কাচুবি কাজ করা, ডিজাইনটা দেখেন ক্লোজলি কত সুন্দর হচ্ছে কাজের ডিজাইনটা রয়েছে। এত সুন্দর dress টা কোনো রকমের হাতছাড়া করা যাবে না। তারপরে নিচের পোর্শনও দেখেন, এখানেও কাচুবি ওয়ার্কের মধ্যে, আর ফুল বডিতে কিন্তু হচ্ছে ডলার ওয়ার্কের মধ্যে চলে আসবে। তারপর প্যান্টের কাপড়টাও অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার একটা দোপাট্টা চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে dress টা চলে আসবে। তারপর এটাও কিন্তু হচ্ছে বুটিক্সের dress, আশা করি এগুলার কোয়ান্টিটি বেশি আছে, তারপর ইনশাল্লাহ তারপর যোগাযোগ করতে পারবেন। সাথে কিন্তু হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা চলে আসবে, প্যান্টের কাপড়টা সুন্দর। আর এই dress টা 1250 টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইজে অনলি ফর 850 টাকা হয়েছে। দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, আসলে দুই পাশে যদি কাটওয়ার্কের কাজ করা থাকে তাহলে আর কিছু লাগে। এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ, এ পাশেও কিন্তু হচ্ছে আপনি কাটওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। অসাধারণ dress টা চলে আসবে মাত্র 850 টাকা। আর এটা চলে আসবে মাস্টার কালার, অনেক সুন্দর হচ্ছে মাস্টার কালারটা চলে আসবে। এখানে সিকোয়েন্সের কাজ করা চাল থাকবে, আর দোপাট্টা হচ্ছে দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, এটাও সেম প্রাইজে 850। তারপরে এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, এটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা কীভাবে চিনবে দেখেন কত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা। এটাও কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা সুপার দুপার, এটাও কিন্তু সেম প্রাইজে থাকছে মাত্র 850। তারপর অ্যাশ কালারটারও কোয়ান্টিটিও ইনশাল্লাহ রয়েছে, এটা কিন্তু ম্যাচিংয়ের মধ্যে কাজ করা, ম্যাচিংয়ের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, এটাও মাশাল্লাহ, এটার প্রাইসও 850। এই দেখেন মিরর ওয়ার্কের dress নাকি মাত্র 850, ও মাই গড, এটা হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। তারপর কাচুবি সুতার কাজ করা, ফুল বডিতে কিন্তু হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে। দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, এই ড্রেসের প্রাইসও অনলি ফর 850। এই অফারটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি, অফারটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে। আর এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারটা, অসাধারণ একটা কালার, কোনটা রেখে কোনটা নেবেন, দোপাট্টা কাটওয়ার্কের মধ্যে থাকবে, যেটা দেখি ওইটাই বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন তো ব্লুর সাথে অরেঞ্জ কালার এই dress টা কেমন লাগে। এটাও সেম প্রাইজে অফারটা দিয়েছি। এই অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য কিন্তু অফারটা, ভিডিওটা পাওয়ার সাথে সাথে শেয়ার করতে হবে। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকা সিটির বাইরে অনলি ফর 150 টাকার মধ্যে। এসে পরিমাণ জননী সুন্দরবন যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে অসম্ভব সুন্দর হচ্ছে গলার ডিজাইনে কাজ করা চলে আসবে।
প্যান্টের কাপড়টাও সুন্দর, সাথে হচ্ছে কাটওয়ার্কের যে দোপাট্টা রয়েছে এটাও কিন্তু আরও বেশি সুন্দর। তারপর এই কাজটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে অরেঞ্জের সাথে আপনি লাল মেরুনের সাথে হচ্ছে কি থাকবে ব্লু কালার কম্বিনেশন, এটাও সুপার দুপার কালার। এখানে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে চলে আসবে। তো সামনে যেহেতু পহেলা ফাল্গুন, অনেক আপুরাই একটা মাস্টার কালার dress চাচ্ছেন, তাদের জন্য এটা কাজ করা দেখেন, ডিজাইনটা দেখেন, ক্লোজলি দেখেন, অনেক সুন্দর। দোপাট্টা কিন্তু দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা। তবে এই অফারটা পাওয়ার সাথে সাথে অর্ডার করতে হবে, আর এত সুন্দর dress হতে পারে না। এটাই হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, সবসময় রিজনেবল প্রাইজের মধ্যে সব ধরনের ড্রেসগুলো কি সবার আগে পারচেস করতে পারবেন। এত সুন্দর সুন্দর বুটিক্সের dress, গলায় সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তারপরে চলে আসবে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা রয়েছে, সম্পূর্ণ কাটওয়ার্কের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। তারপর হচ্ছে ব্ল্যাক কালার, মিরর ওয়ার্কের মধ্যে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই একটু হাই হ্যালো দিয়ে শেয়ার করে রাখবেন, যাতে করে আমরা এরকম নিত্য নতুন ধামাকাগুলো কন্টিনিউ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দিতে পারি। তারপরে ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে যখন একটু ফ্রিলি সময় হবে তখন বসে বসে দেখলেন। আর আমাদের যেহেতু বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে কিন্তু ফেসবুকে চলে আসতে পারেন। দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকা। তো 150 টাকার মধ্যে আপনি কিন্তু এক পিস দুই পিস নিতে পারবেন। তারপর ইনশাল্লাহ আমি বলবো হচ্ছে যারা কোয়ান্টিটি বেশি নেবেন সবার জন্য কিন্তু ধামাকা যেহেতু দিয়েছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে সবাই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।